আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো একটি নিউজ এসেছে আমাদের ছাত্র ভাইদের পক্ষ হতে। তারা এত সহজে আন্দোলন থামাবে না, কারণ তারা আরো নয় দফা দাবি জানিয়েছে আর পাশাপাশি প্রবাসীদের কাছে সহযোগিতা চেয়েছে। যারা আন্দোলন করতে গিয়ে মারা যাচ্ছে তাদের দিকে লক্ষ্য রাখতে বলছে এবং যারা আন্দোলন করছে তাদের দিকে লক্ষ্য রাখতে বলছে। আর বেশি বেশি প্রবাসীদের ছাত্র ভাইরা আহ্বান জানিয়েছে যে তারা যেন চলমান ঘটনাগুলো বিশ্বের সামনে তুলে ধরে। ইনশাল্লাহ চিন্তা করবেন না, বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধারা তাদের জীবন দিতে প্রস্তুত আছে। আর ছাত্র ভাইরা এগিয়ে যান, আপনাদের সাথে সমস্ত প্রবাসীরা আছে। আজকে পুরা জাতি অতিষ্ঠ হয়ে গেছে সরকারের কর্মকাণ্ড দেখে। আমি আজকে দেখলাম পুলিশ হত্যার জন্য আপনার বিচার হয়ে গেছে অলরেডি, গ্রেপ্তার করা ধরছে, ঠিক আছে, তাদের জবানবন্দি নিয়ে ধরছে, অথচ হাজার হাজার মনে হয় ছাত্র এবং সাধারণ জনতা মারছে, সব মিলে হাজারের কম হবে না, কারণ তাদের কোনো বিচার নাই। মানে পার্সিয়ালির একটা খামখেয়ালির একটা মনে করেন যে চরম লেভেলে চলে গেছে বর্তমানে সরকার। এটা আমার খুব খারাপ লাগছে, কারণ আগে যাবে ছাত্রদের কাছে ছাত্রদের ন্যায্য অধিকার, এখন ছাত্রদের সাথে তামাশা শুরু করছে। আপনার আন্দোলন থামাবেন না। তামাশাটা কি, যে এই যে আশ্বাস দিয়ে ছাত্রদেরকে মামলা দিচ্ছে, গুম করছে, টর্চার করছে, মানে মগের মূল্য পাইছো দেশটারে, নেট বন্ধ করে রাখছো, প্রবাসীরা কথা বলতে পারছে না, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে না। দুই হাজার চব্বিশ সালে এসে তোমাদের মতো নিকৃষ্ট কেউ এই ধরনের কাজ করছে না। সারা বিশ্বের সাথে বাংলাদেশের কালেকশনটাকেই তোমরা দূরত্ব করে দিয়েছ, কারো কোনো খোঁজখবর নিতে পারছে না কেউ, মানে নিম্নতম শ্রেণীর সর্বস্তরে তোমরা পৌঁছে গেছো বর্তমানে সরকার। আর ধিক্কার জানাই তোমাদেরকে, দেশ চালাতে পারতে হলে দেশ তোমরা ক্ষমতা ছেড়ে দাও, আমরা প্রবাসীরা দরকার হয় কামলা দিয়ে দেশ চালাবো, তা তোমাদের মতো দুর্নীতিবাজ এবং জনগণের উপর অত্যাচারী জুলুমবাজদেরকে আমরা দেখতে চাই না। অপেক্ষা করো, প্রবাসীরা তোমাদের সামনে থেকেই খেলা দেখাবে, রেমিটেন্স যোদ্ধারা তোমাদের সাথে লড়বে।